আওয়াজ। রূপা একদিন রাতে একা তার গ্রামে ফিরে আসে। সন্ধে হতে না হতেই তার গাড়িটা খারাপ হয়ে যায় এবং তাকে এক স্থানীয় পুরনো বাড়িতে আশ্রয় নিতে হয়। বাড়িটি শুনে সে জানে যেখানে কেউ থাকে না, তবে একসময় কেউ না কেউ ছিল। সেদিন রাতে সে যখন ঘুমার চেষ্টা করছিল, তখন হঠাৎ দরজায় একটি মৃদু ঠকঠক আওয়াজ শুনতে পায়। রূপা প্রথমে কিছু মনে না করলেও আওয়াজ বাড়তে থাকে। তারপর সেই ঠকঠক আওয়াজ খুব কাছ থেকে শোনা যায়, যেন কেউ তার দরজার বাইরেই দাঁড়িয়ে আছে। রূপা সাহস করে দরজা খুলতে যায়, কিন্তু কিছুই নেই। ঘরের বাতি নিভে গেছে, সারা ঘর যেন নিস্তব্ধ হয়ে আছে। সে আবার ঘুমোতে যায়, কিন্তু বারবার সেই একই আওয়াজ তার কানে যেন শোনা হয়ে আসছে। এবার সে বুঝতে পারে সে ঠকঠক আওয়াজ আসছে, সে তার নিজেই ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। রূপা যখন ঘরের দরজা খুলে দেখতে পায় যে সে দেখতে পায় ঘরের আয়নায় তার প্রতিচ্ছবি খুব ধীরে ধীরে মুচকি হাসছে, যদিও সে ঘরের বাইরে দাঁড়িয়ে ছিল। সে বুঝতে পারে তার উপস্থিতি বাস্তব নয়, সে আসলে সেই বাড়িরই অদৃশ্য ভূত হয়ে গেছে।